বছরে এক থেকে দুই দিন কিন্তু বৃষ্টি হয় দুবাইতে। মালয়েশিয়াতে আপনার প্রত্যেক দিন এক ঘন্টা নাকি বৃষ্টি হয়। জীবনযাপনের যেই অবস্থাটা সেটা কিন্তু একটু আধুনিক ও উন্নত হয়ে থাকে, যে কারণে আপনি মালয়েশিয়াতে আপনি খুব ভালোভাবেই অ্যাডজাস্ট করে নিতে পারবেন। বিশেষ করে আপনার মালয়েশিয়াতে কিন্তু নিজের ভিসা নিজে লাগাতে হয়, যেটা কিনা একটু ঝামেলা। কিন্তু দুবাইয়ের এক টাকা কিন্তু বাংলাদেশের বত্রিশ থেকে তেত্রিশ টাকা হয়, আর মালয়েশিয়ার যে টাকাটা রিঙ্গিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো দুবাই ইনফো নেটওয়ার্ক থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। সো বন্ধুরা, প্রথমে আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। তো চলুন আমরা বিস্তারিত আলোচনা করি যে আজকের বিষয়বস্তু হচ্ছে আপনার দুবাইতে যদি আপনি বর্তমানে আসেন তাহলে দুবাইয়ের সুযোগ সুবিধা ও ইনকাম কতটুকু হতে পারে, আর মালয়েশিয়া মালয়েশিয়া দেশে কিন্তু আপনার অনেকেই আগ্রহী তো মালয়েশিয়া যাওয়ার জন্য। তো চলুন আমরা আগে দুবাই সম্পর্কে জানি, তারপরে মালয়েশিয়া সম্পর্কে বলবো যে মালয়েশিয়া ইনকাম কতটুকু ও সুযোগ সুবিধা কী। তো দুবাই, যেহেতু আমি দুবাইতে আছি তাই দুবাইটা প্রথমে বলছি আমি। দুবাইতে যদি আপনি বর্তমান সময়ে আসেন তাহলে দুবাইতে আপনার যদি কোনো একটা কোম্পানির আন্ডারে আসেন তাহলে আপনার স্যালারি ন্যূনতম বারোশো দেড়হাম হবে। আপনি যদি কনস্ট্রাকশন বা কোনো একটা লেবার ক্যাটাগরির বিষয়ে যদি আসেন তাহলে আপনার ন্যূনতম স্যালারি হচ্ছে বারোশো দেড়হাম। তারপরে কোম্পানি ভিত্তিক এদিক সেদিক হতে পারে, কিছু টাকা কমও হতে পারে, কিছু টাকা বেশিও হতে পারে। এটা হচ্ছে আপনি যে কাজে আসছেন, কি কোম্পানিতে আসছেন ওই অনুযায়ী। তো চলুন এরপরে আপনার দুবাইয়ের আবহাওয়া সম্পর্কে কিছুটা ধারণা দিই। দুবাই আবহাওয়া কিন্তু আপনার নর্মালি গরম, সবসময় কিন্তু গরম থাকে আর শীত বেশি থাকে, আর যখন গরম আসে তখন কিন্তু গরম অনেক বেশি থাকে। তো দুই ঋতুর দেশ হচ্ছে দুবাই। আর বছরে এক থেকে দুই দিন কিন্তু বৃষ্টি হয় দুবাইতে। তারপরে আপনার দুবাইতে কিন্তু আপনার জীবনযাপনের যেই অবস্থাটা সেটা কিন্তু একটু আধুনিক ও উন্নত হয়ে থাকে, যে কারণে আপনি যদি বারোশো টাকা স্যালারি পান সেক্ষেত্রে কিন্তু আপনার চার থেকে পাঁচশো দেড়হাম কিন্তু আপনার নিজেরই চলে যাবে খাওয়া দাওয়া নিয়ে। এর থেকে কমে কিন্তু আপনি পারবেন না, তাহলে কিন্তু আপনার শরীর অসুস্থ হয়ে যাবে। খাবার, এদেশের খাবারের মূল্য কিন্তু একটু দাম হয়, ব্যয়বহুল হয়, যেহেতু এদেশের আপনার উন্নয়নশীল একটা দেশ, এই সেই ক্ষেত্রে কিন্তু আপনার এদেশের খাবার ও জীবনযাপন এই ক্ষেত্রে উঠোনের উন্নত পর্যায়ে বা উঠোনের ব্যয়বহুল। আর চলুন এবার মালয়েশিয়া সম্পর্কে কিছু বেসিক জিনিস জানি। আসলে মালয়েশিয়া সম্পর্কে আমি এই দুই দিনে আপনার ঘাটাঘাটি করে যেই তথ্যগুলো সংগ্রহ করলাম সেটা হচ্ছে আপনার দুবাই মালয়েশিয়াতে আপনার যদি লেবার ক্যাটাগরি কোনো একটা কাজে যদি আপনি আসেন কলিং বিষয় বা কোনো একটা রেস্টুরেন্ট বিষয়, তাহলে আপনার স্যালারি বারোশো রিঙ্গিত থেকে চোদ্দোশো রিঙ্গিত পর্যন্ত হতে পারে। আর আপনার দুবাইয়ের স্যালারিটা যেটা, এটা কিন্তু দুবাইয়ের এক টাকা কিন্তু বাংলাদেশের বত্রিশ থেকে তেত্রিশ টাকা হয়। আর মালয়েশিয়ার যে টাকাটা রিঙ্গিতটা, এক রিঙ্গিত কিন্তু আঠাশ থেকে তিরিশ টাকা পর্যন্ত হয়। তাহলে ডিফারেন্স আছে, দুবাইয়ের টাকাটা কিন্তু একটু বেশি পাওয়ারফুল আর মালয়েশিয়ার টাকাটা কিন্তু একটু লো আর কি, বেশিটা ডিফারেন্স না, তিন থেকে চার টাকার ডিফারেন্স আর কি। তো মালয়েশিয়াতে আপনার এক বছরের রেসিডেন্ট ভিসা করে দেয় কোম্পানি। বিশেষ করে আপনার মালয়েশিয়াতে কিন্তু নিজের ভিসা নিজে লাগাতে হয়, যেটা কিনা একটু ঝামেলা বিষয়। অধিকাংশ কোম্পানি কিন্তু ভিসা প্রোভাইড করতে চায় না, সেই ক্ষেত্রে আপনাকে নিজের ভিসাটা কিন্তু নিজে লাগাতে হবে। তো একটা ভিসা এক বছরের হয়, দুবাইতে দুই বছরের হয় আর মালয়েশিয়াতে এক বছরের হয়, সেক্ষেত্রে কিছুটা ঝামেলা লাগতে পারে। আর মালয়েশিয়ার ওয়েদার কিন্তু আপনার কিছুটা বাংলাদেশের টাইপের। মালয়েশিয়াতে আপনি খুব ভালোভাবেই অ্যাডজাস্ট করে নিতে পারবেন, কেননা এটা বাংলাদেশের ওয়েদারের সাথে একটা ম্যাচিং করে। দুবাইটা কিন্তু একদমই ম্যাচিং হয় না, কেননা দুবাইতে আপনার সব সময় রোদ থাকে, সব সময় গরম থাকে। আর মালয়েশিয়াতে আপনার এসি ছাড়া চলতে পারবেন, কোনো সমস্যা নাই। মালয়েশিয়াতে আপনার প্রত্যেক দিন এক ঘন্টা নাকি বৃষ্টি হয়, এটা কতটুকু সত্য তো আমি জানি না, তবে প্রত্যেক দিন নাকি কিছুটা সময় আপনার বৃষ্টি হবেই। তো মালয়েশিয়াতে আপনার এই সমস্ত ফ্যাসিলিটিটি আপনি পেয়ে থাকবেন। আর মালয়েশিয়াতে কোম্পানি কিন্তু। সো বন্ধুরা, আজকের ভিডিও এটুকুই। আপনারা যদি কিছু তথ্য যদি জানতে চান বা আমি যদি কোনো বিষয় মিস করে যাই, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি সে বিষয়টা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এটুকুই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।